দলে লোক 700 থেকে 800 জন, 200টি নিশান, লাল কাপড়ের সাইডে সাদা বর্ডার দিয়ে আটকানো এবং নিশানের মাথায় পিতলের কারুকাজ করা, অনেকটা বল্লভের মতো দেখতে। প্রায় 30টা জয়ডাঙ্কা ও 20টা ঝাঁঝ ও প্রায় জনের হাতে 1.25 হাত কালো লাঠি। দূর থেকে দেখলে মনে হতে পারে সেনা সৈন্যরা কোনো যুদ্ধে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, বলছি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার বরমপাল্টা গ্রামের শ্রীমৎ জটাধর গোসাইয়ের দলের কথা।
জটা গোসাই ভেবে বলে, শোন রে বিজয়, ভবের কাঙাল না হলে কি তারে পাওয়া যায়?
প্রতি বছর মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শ্রীধাম ওড়াকান্দি হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে পুণ্য স্নান ও ভক্তপরশ পেতে বরমপাল্টা গ্রাম থেকে পায়ে হেঁটে খালি পায়ে শ্রীমৎ জটা গোসাইয়ের দল ছুটে চলে শ্রীধামের উদ্দেশ্যে। পরনে তাদের প্রত্যেকের সাদা ধুতি ও কণ্ঠে কালো আচার মালা, প্রত্যেকের মুখে চলে অবিরাম হরিনাম। হরিনামের হিল্লোলে পতাকা উড়ছে।
উড়িতেছে জয় পতাকা, ওরে হরি নামের হিল্লোলে। ওরে সিগনের সমনের দখল গেল রে তার একতালে।
আকাশ পাতাল কম্পিত করে চলে মতুয়া মাতাম।
করতে হরিদাস হরিশ্চন্দ্র নামে এবার হইয়াছে প্রকাশ।
সুপ্রিয় দর্শক, আমাদের Prem vokti ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব এই ভিডিওটি পৌঁছে দিতে পারে হাজার মানুষের কাছে, এবং একটা লাইক ও কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। ধন্যবাদ সবাইকে।
স্থূলেতে মূল তাল ঠিক রেখে প্রবর্তী লৌরে সুখে সাদরে সাদরে থাকে সাদরে
দৌড়ে তাকে এই তরে তোর ডাকার বিধান পুরিয়া সোতান। হৃদয় যন্ত্রে হরিনাম মন্ত্রে পুরিয়া সোতান।